আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা আমাদের যে সপ্তম শ্রেণীর বিজ্ঞান ২০২৪-এ যে আমাদের নতুন সরকার কর্তৃক যে আমাদের সিলেবাসটা তৈরি করা হয়েছে এবং প্রশ্নের ধরনটা প্রণয়ন করা হয়েছে কীরকম হতে পারে, তো আমরা সেটা আজ এখন দেখব। তো এখানে দেখো ২০২৪ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা এখানে আছে বিজ্ঞান, অভিজ্ঞতা নাম হচ্ছে অনুশীলন। এখানে আমাদের যে অধ্যায়গুলো সেই অধ্যায়গুলোর একদম পেজ সহ দিয়ে দেওয়া হয়েছে। আমাদের যেহেতু অনুশীলনী বই আছে প্লাস অনুসন্ধানী পাঠ আছে, তাই আমরা দুইটাই দেখে নেব। তো আমাদের অনুশীলনী বই হচ্ছে ফসলের ডাক, পদার্থের সুলুক সন্ধান, কোষ পরিভ্রমণ, সূর্যালোকে রান্না, অদৃশ্য প্রতিবেশী, আর পানির সাথে বন্ধুত্বতা, ডাইনোসরের ফসিলের খোঁজে। এরপর সংশ্লিষ্ট যে বিষয়বস্তু অনুসন্ধানী পাঠ সেগুলো হচ্ছে অধ্যায় ১ থেকে জীববৈচিত্র্য ১.১ থেকে ১.৭ পর্যন্ত। তারপর অধ্যায় ২ অণু ও পরমাণু ২.১ থেকে ২.৩ পর্যন্ত, মানে ২.১ এবং ২.৩, সরি ৩ পর্যন্ত না, এখানে শুধু দুইটা অধ্যায় আছে ২.১ এবং ২.৩। অধ্যায় ৩-এর পদার্থের গঠন হচ্ছে ৩.৪ এবং ৩.৭। আর চতুর্থ অধ্যায় যে কোষ বিভাজন সেটা হচ্ছে ৪.১ থেকে ৪.৭, এটা ৪.১ থেকে ৪.৭, যেহেতু মাঝখানে হাইপেন আছে। অধ্যায় ৬ হচ্ছে তাপ ও তাপমাত্রা, এটা হচ্ছে ৬.২ থেকে ৬.৪ আর শুধু ৬.৭, এ পর্যন্ত হচ্ছে আমাদের তাপ ও তাপমাত্রা। অধ্যায় ৮ হচ্ছে কাজ, শক্তি ও ক্ষমতা ৮.১, ৮.৩, ৮.৪ থেকে ৮.৬ পর্যন্ত। অধ্যায় ৫ হচ্ছে অণুজীব জগৎ ৫.১ থেকে ৫.৫। আর অধ্যায় ১১ হচ্ছে মিশ্রণ ও মিশ্রণের উপাদান পৃথকীকরণ ১১.১, ১১.৪, ১১.৮। আর অধ্যায় ১২ হচ্ছে ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তথ্য মানে তত্ত্ব ১২.২ থেকে ১২.৩ পর্যন্ত, ঠিক আছে। তো আমাদের প্রশ্ন যে হবে সেটার মূল আমাদের মূল্যায়নটা হবে মূল্যায়ন কাঠামোর ধারাবাহিক মূল্যায়ন যেটা সেটা হবে ৩০% আর সামষ্টিক মূল্যায়ন হবে ৭০%। এরপর দেখো এখানে শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। এবার আমরা আইটেমের নামগুলো দেখবো, আমাদের আসলে প্রশ্নের মান বন্টনটা কীভাবে হবে, প্রশ্নগুলো কিভাবে আমাদের যাচাই করা হবে। এটা হচ্ছে আমাদের আইটেমের নাম। শ্রেণীর কাজ, শ্রেণীর বাহিরের যে কাজ, সিলেবাসে অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে সেগুলোর জন্য থাকবে ১০ নম্বর। বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট এগুলোর জন্য থাকবে ১০ নম্বর। ব্যবহারিক কাজ, পরীক্ষণ যে সংক্রান্ত সেগুলোর জন্য থাকবে ১০। তো এই ছিল আমাদের মোট ৩০, ঠিক আছে। তো এখানে দেখো যে আমাদের ৩০, ১০ ১০ করে এই মোট ৩০। এরপরে থাকবে আমাদের সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। এখানে হচ্ছে আমাদের এই আইটেমের নামগুলো হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে। আর এগুলো হচ্ছে প্রশ্নের মোট যে প্রশ্ন থাকবে ১৫টা বহু নির্বাচনী, উত্তর দিতে হবে ১৫টাই, আর প্রতিটি প্রশ্নের মান থাকবে ১ করে, তাহলে ১৫ ১ ১৫। আর এক কথা উত্তর যেগুলো সেগুলো ১০টা থাকবে, ১০টা দিতে হবে এক এক করে, তাহলে ১০ ১ ১০। এই ছিল আমাদের ২৫। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন থাকবে মোট ১০টা এবং উত্তর দিতে হবে ১০টা, ২ করে থাকবে, ১০ দুগুণে ২০, ঠিক আছে। তারপরে দেখো এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, মানে কোনো অনুচ্ছেদ থাকবে না, ডিরেক্টলি প্রশ্ন থাকবে, এরকম থাকবে 5টা, আমাদের 3টে দিতে হবে, তার মধ্যে প্রত্যেকটাতে 5 করে নাম্বার, তাহলে 3 5 15 ঘন্টা, কিন্তু 3 ঘন্টার মধ্যে পরীক্ষাগুলো হবে সবগুলো মানবন্টন, ঠিক আছে। আর তারপর রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, মানে এর আগে অনুচ্ছেদ থাকবে, বর্ণনামূলক একটা অনুচ্ছেদ থাকবে, সে অনুচ্ছেদ দিয়ে 60টা প্রশ্ন থাকবে, আমাদের অপশন থাকবে 60টা থেকে 5টা দিতে, তাই আমাদের দুইটা অতিরিক্ত থাকবে, আমাদের বাছাই করার একটা সুযোগ থাকবে, ঠিক আছে। তারপর আমাদের মোট নাম্বার হচ্ছে এই দেখো 108 করে নাম্বার থাকবে, 5 8 40, 100 নম্বরের মধ্যে আমরা আমাদের মানবন্টনটা দেখে নিলাম কী কী আইটেম থাকবে। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে সামষ্টিক মূল্যায়ন 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এর মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করতে হবে, ঠিক আছে। এখানে গড় করা হবে 100-র মধ্যে 70%। তারপরে দেখো এখানে আমাদের এখন নমুনা প্রশ্নটা কীরকম হতে পারে এখন তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই, তাহলে একটা প্রশ্নের মধ্যে তোমরা সব কিছু একটা ভিডিওতে পেয়ে যাবা। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা নমুনা প্রশ্ন। তো তুমি অনেকে বলো এর উত্তর, এটা অনেকে ভাবে এটা আসল প্রশ্ন, এরকমটা না। এটা কিন্তু তোমাদের সরকার পক্ষ থেকে তোমাদের জন্য কিভাবে প্রশ্নটা আসতে পারে, কিভাবে তোমরা বইগুলো পড়বে, উত্তরগুলো পড়বে, প্রশ্নটা কিভাবে করবে, সেটার জন্য তোমাদের একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা আগে জেনেছি আমাদের 25টি থাকবে নৈর্ভিত্তিক প্রশ্নের মধ্যে 15টা থাকবে একদমই যেরকম নৈর্ভিত্তিক আকারে, আর বাকি 10টি থাকবে সংক্ষিপ্ত আকারে। এগুলো কিন্তু সব নৈর্ভিত্তিক আকারে আছে দেখো। আর এই দেখো এখানে বাকি এক কথা উত্তর, এগুলো হচ্ছে 10টি। তো এই দেখো এই মোট আমাদের 25। এরপর আমাদের খ বিভাগে থাকবে দেখো, খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা 10টি, ঠিক আছে, এটা 2 2 করে 20, এই যে আমরা আগেও দেখেছি। এরপর আমাদের গতে থাকবে রচনামূলক, দেখো এখানে গতে রচনামূলক আছে, আর দিতে হবে আমাদেরকে 3টি, এটা প্রেক্ষাপটবিহীন, ঠিক আছে। দেখো ডিরেক্টলি প্রশ্ন, ডিরেক্টলি প্রশ্ন, ঠিক আছে। তো এই ছিল আমাদের প্রশ্নগুলো। এরপর আমাদের দেখো এখানে কিন্তু অনুচ্ছেদ দেওয়া আছে। এখন আমাদের কী করতে হবে, অনুচ্ছেদ অনুযায়ী আমাদের কাজগুলো করতে হবে, প্রশ্ন উত্তর দিতে হবে। অনুচ্ছেদ সহজে আমাদের 7টা থাকবে, 7টা থেকে 2টা দিতে হবে। এই দেখো এটা ছিল একটা অনুচ্ছেদ, আর এই যে ক খ দুটো প্রশ্ন এরকম, এটা অনুচ্ছেদটা পড়ে দেন আমাদের ক খ এর উত্তরগুলো লিখতে হবে। তো আমরা এর বিস্তারিত আরও তোমাদেরকে বলে দিব, যখন আরও এর বিস্তারিত তোমাদের বাকি ভিডিওগুলোতে বলে দিব যখন কীভাবে পড়তে হবে সেগুলো দিয়ে দেবো। এখন আমরা শুধু প্রশ্নের ক্যাটাগরিটা কীরকম হতে পারে সেটা দিচ্ছি, ঠিক আছে। বাকি প্রশ্ন উত্তর কীভাবে পড়তে হবে সেগুলো আমরা পর্যায়ক্রমে এখানে দিয়ে দিব। উপরের জীব দুটির মধ্যে 4টি সাদৃশ্য লিখো। দেখছো কত সুন্দর করে এখানে দিয়ে দিয়েছে, এভাবে আমাদের ক খ আসবে, তো কঠিন হবে না, ইজি হবে, আমরা সেটা তোমাদের প্রশ্ন বুঝিয়ে বলবো। তো এই ছিল আমাদের নাম্বারগুলো কীভাবে করতে হবে, নির্দেশিকাগুলো দেওয়া আছে এখানে। তো আশা করি তোমাদের জন্য ভিডিওটি উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে কমেন্ট করবে। তোমাদের আর কোনো প্রয়োজন হলে তোমরা অনেকে বলেছো যে বিজ্ঞান প্রশ্ন দিতে, তাই সেটাও দিয়ে দিলাম আজকে। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।